কালনা গেট থেকে যে রাস্তাটা নাদরার দিকে যাচ্ছে সেই রাস্তা থেকে কিছুটা আমরা ঢুকে এসেছি নাদরার আগেই। এই জায়গাটার নাম কুল্লু। এখানেই দেখতে পাচ্ছেন বারো ফুটের চওড়া কংক্রিটের রাস্তা আছে। এই কংক্রিট রাস্তার ওপরেই একটা ছেষট্টি শতক অর্থাৎ তেত্রিশ কাঠা জায়গা বিক্রি আছে। জায়গাটা এখান থেকে শুরু হচ্ছে একশো ফুট ফ্রন্ট, যেখানে গরু দাঁড়িয়ে আছে মোটামুটি ওই পর্যন্ত একশো ফুট ফ্রন্ট। এবং পিছন দিকে দেখতে পাচ্ছেন একটা ফ্লাই অ্যাশের ইট দিয়ে তৈরি একটা পাঁচিল আছে, তার পিছন দিকে ক্যামেরায় হয়তো অতটা ভালোভাবে বুঝতে পারছেন না, একটা রাস্তা দেখা যাচ্ছে, একদম ওই রাস্তা অবধি। তেত্রিশ কাঠা জায়গা, সালি রেকর্ড আছে। যদি কেউ গোয়াটা নিতে চান কিংবা প্লটিং করতে চান, দু ক্ষেত্রেই খুব ভালো একটা অপশান হতে পারে। আর এইদিকে দেখতে পাচ্ছেন দেবানন্দ আশ্রমের রাস্তা চলে যাচ্ছে। খুব ভালো এলাকা, কিনতে আগ্রহী হলে ক্যাপশন কিংবা ডেসক্রিপশানে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন।